আনকমন আনকমন কেউ দেখাইতে পারবে না এরকম ত্রিপাটের আলমারি।
হুম। আচ্ছা, দেখি একটু খোলেন তো।
এগুলো ত্রিপাটের আলমারি, দেখেন দেখেন কত সুন্দর ত্রিপাটের আলমারি। এই দেখেন
হুম।
ত্রিপাটের আলমারি, এটা দুইটা ড্রয়ার আছে, লম্বা হচ্ছে যে সাত ফিট, এমনি হচ্ছে যে সাড়ে চার ফিট।
হুম।
আলমারি অরিজিনাল জাহাজের।
হ্যাঁ।
এটা হচ্ছে যে চার পাটের আলমারি, এটা পাশে চার ফিট, লম্বা হচ্ছে যে আপনার সাড়ে ছয় ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে চার পাটের মাল। ভিতরে দেখেন কিরকম, পুরোটা এক ইঞ্চি, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যে যেই কাজে ব্যবহার করে ইচ্ছা মতো করতে পারবেন। কালারটা দেখছেন কিচেন ক্যাবিনেট, এটা লম্বা হচ্ছে যে আপনার পাঁচ ফিট, ইয়ে উঁচা হচ্ছে যে আপনার আড়াই ফিট। এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা। কোনো দোকানের জন্য অথবা কারোর জন্য পার্সোনাল জিনিস রাখার জন্য ক্যাশ হিসেবে এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা। এগুলো দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা কত ইয়ে, কত সুন্দর কালারিং বুট প্লাস এক ইঞ্চি বুট, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন যেরকম ইচ্ছা সেরকম।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে ওয়াল র্যাক, হ্যাঁ টু পার্টের, এটা টু পার্টের নিয়ে ওইখানে ফিটিং করতে পারবেন। এগুলো এগুলো এগুলোর দাম পড়বে যে আপনি ছয় হাজার টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা টু পার্টের, চারটে পাল্লা কিন্তু, দেখছেন?
এগুলো কি বেলজিয়াম গ্লাস?
হ্যাঁ, বেলজিয়াম তো অবশ্যই, এগুলো শিপের জিনিস, বেলজিয়াম তো অবশ্যই।
হুম।
এইখানে এইটা আছে, এটা টু পার্টের, টু পার্টের।
হুম।
তার ড্রয়ার কয়টা দেখেন, চারটা চারটা আটটা পাল্লা হচ্ছে তিনটা, আটটা ড্রয়ার তিনটা পাল্লা। টু পার্টের কিচেন ক্যাবিনেট, এক ইঞ্চি প্লাইউডের কিচেন ক্যাবিনেট, লং লাইফ, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, পানিতে পড়লে কিছু হবে না। এটা ফাইল ক্যাবিনেট, এটা আট আট ড্রয়ার ফাইল ক্যাবিনেট, কিচেন cabinet.
হুম।
এটা দেখেন, এটা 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 নেট আছে আবার, আপনার কোনো কিছু রাখলে যাতে গন্ধ সবগুলো বাইর হয়ে যাবে এদিকে। এটা নেট, এটা নেট, এটা হচ্ছে যে গ্লাস, এইদিকে পাল্লা আলাদা, এদিকে দুইটা পাল্লা, এদিকে দুইটা পাল্লা। এটা প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ফৌজদারহাট বাইপাস সংলগ্নে। দর্শক, এই দোকানটি রাস্তার পশ্চিম পাশে অবস্থিত। দর্শক, এই দোকানে যে ধরনের পণ্য আইটেম বিক্রি করা হয় তা হলো পুরাতন জাহাজের ফার্নিচার আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও ফেসবুক পেজকে এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকুন, যাতে দ্রুত আমার ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে যায়।
ভাই আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন, আমি আপনাদেরকে পুরাতন জাহাজের ফার্নিচার গুলা, এটা হচ্ছে টোপারের আলমারি, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের টোপারের আলমারি।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে যে চার পাটের আলমারি, এটা পাশে চার ফিট, লম্বা হচ্ছে যে আপনার সাড়ে ছয় ফিট। ভিতরে দেখেন এগুলা পুরোটা প্লাইউডের মাল, এক ইঞ্চি বোর্ডের মাল, আপনার একদম লং লাইফ, লাইফ গ্যারেন্টি এগুলো।
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে যে আপনার আট হাজার টাকা। এটা প্রাইস পড়বে আট হাজার টাকা। তারপরে এইটাও প্লাইউডের মাল, এটা প্রাইস পড়বে যে আপনার ছয় হাজার টাকা। দুইটা ড্রয়ার আছে কিন্তু, এটা দুইটা ড্রয়ার আছে, এখানে দুইটা ড্রয়ার আছে, তারপরে শেল আছে, হ্যাঙ্গার আছে, বুঝছেন? এগুলো পুরাটা প্লাইউডের মাল। এটা পড়বে যে ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা। আরেকটা নতুন মাল আসছে দেখেন, এটা এটা হচ্ছে যে নতুন মাল, এটা নতুন জাহাজের এখন আসছে আপনার চার পাড়ের। দেখেন এটা হচ্ছে চার পাড়ের মাল। ভিতরে দেখেন কিরকম, পুরোটা এক ইঞ্চি, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যে যে কাজে ব্যবহার করে ইচ্ছা মতো করতে পারবেন। কালারটা দেখছেন, কালারটা দেখেন। এটা ভাই এই যে হ্যান্ডেলটা দেখেন, এটা হ্যান্ডেল, হ্যান্ডেল হচ্ছে যে আপনি একটু হ্যান্ডেলটা দেখেন ভাই, দেখেন এটা মুছড়াইয়ে আপনি এই এই লক, পুরোটা লক হচ্ছে হ্যান্ডেলের উপর। এই যে লক দেখেন, এটা হচ্ছে পুরোটা লক, এটা ঘুরে নিয়ে দিবেন, এটা নিয়ে খুলে যাবে দরজাটা। চারটা পার্ট, এটা পুরোটা চারটা পার্ট, চার পার্ট, যার যতটা দরকার ততটা ব্যবহার করতে পারবেন। যদি বলে যে একটা পার্টের দরকার, নিচের পার্টের দরকার, একটা করবেন, একটা ব্যবহার করবেন। যদি দুইটা প্রয়োজন হয় দুটা করবেন, দুইটা ব্যবহার করবেন, উপর দুটা বন্ধ থাকবে। যদি না উপর দুইটা খোলার দরকার, উপর দুটা খুলবেন, একটা হলে একটা খুলতে পারবেন।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে সাত হাজার টাকা।
সাত হাজার।
এটা প্রাইস পড়বে যে সাত হাজার টাকা, পুরোটা এক ইঞ্চি বোর্ডের। এটা হচ্ছে কিচেন, কিচেন দেখেন, দেখছেন এগুলো সবগুলো এক ইঞ্চি বোর্ডের, এগুলো সবগুলো এক ইঞ্চি বোর্ডের। হ্যাঁ, চারটা ড্রয়ার আছে, এই ড্রয়ারগুলো দেখেন, চারটা ড্রয়ার আছে, দেখছেন, চারটা ড্রয়ার আছে। এই কিচেন, এগুলো হচ্ছে কিচেন। এটা প্রাইস পড়েছে আপনি পাঁচ হাজার টাকা করে।
কত বাই কত?
এটা লম্বা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ ফিট, ডিপ হচ্ছে যে দুই ফিট, হাইট হচ্ছে যে আপনার তিন ফিট। তারপরে এগুলো হচ্ছে ফুল সেক্রেটারি টেবিল। আপনার এটা লম্বা হচ্ছে যে পাঁচ ফিট, এমনি হচ্ছে যে আড়াই ফিট, ডিপ হচ্ছে আড়াই ফিট, এক পাল্লা এক ড্রয়ার, প্লাইউডের মাল।
চার ড্রয়ার, এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা। এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার করে। তারপরে এগুলো এদিকে আছেন, এগুলো হচ্ছে যে নতুন মাল, এগুলো নতুন কালেকশনে আপনার, এগুলো নতুন মাল, মানে শিপের অরিজিনাল আসছে, আনকমন আনকমন, কেউ দেখাইতে পারবে না এরকম ত্রিপাটের আলমারি।
হুম, দেখে একটু খোলেন তো।
এগুলো ত্রিপাটের আলমারি, দেখেন দেখেন কত সুন্দর ত্রিপাটের আলমারি। এই দেখেন ত্রিপাটের আলমারি, এটা দুইটা ড্রয়ার আছে ত্রিপাটের আলমারি।
এগুলো লম্বা কতটুকু, উঁচা কতটুকু, ইয়া চড়া কতটুকু?
এটা লম্বা লম্বা হচ্ছে যে সাত ফিট, এমনি হচ্ছে যে সাড়ে চার ফিট।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি, এটা চার ফিট আলমারি, চার ফিট সেম, এটা পড়বে যে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা। এটা দুই পাল্লা বক্স, দেখেন এটা আপনি কিচেন বলেন, শু বলেন, শু র্যাক বলেন, কিচেন বলেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। লকটা দেখছেন, একটু লকটা দেখেন, এই যে লকটা হচ্ছে এরকম, এদিকে চাপ দিবেন লকটা পড়ে গেছে, এই যে দেখছেন চাপ দিবেন লকটা পড়ে গেছে। আপনি এই ইয়ে করে লকটা দিতে পারবেন। এটা কিচেনে ব্যবহার করতে পারবেন, শু র্যাকে ব্যবহার করতে পারবেন।
প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে যে পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা লক এরকম, এটা শু র্যাক, শু র্যাকের জন্য এগুলো দেখেন খুব সুন্দর একটা জিনিস, লং লাইফ, এখানে লাইফে কিচ্ছু হবে না। এগুলা পুরোটা এক ইঞ্চি বোর্ডের মাল, পুরোটা এক ইঞ্চি বোর্ডের মাল। এগুলো প্রাইস পড়বে যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি, পঁচিশশো টাকা।
হুম, তারপর
তারপরে এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, এটা লম্বা হচ্ছে যে আপনার পাঁচ ফিট, ইয়ে উঁচা হচ্ছে যে আপনার আড়াই ফিট। এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা। তারপরে এটা হচ্ছে ফুল সেক্রেটারি, এটা পাঁচ হাজার টাকা ফুল সেক্রেটারি, অরিজিনাল প্লাইউডের মাল। এটা হচ্ছে চার ড্রয়ার, চার ড্রয়ার, এটা পড়বে যে তিন হাজার টাকা। চার ড্রয়ার, ড্রয়ারটা কত বড় বড় দেখছেন, চার ড্রয়ার, এগুলো পড়বে যে তিন হাজার টাকা। এটা হচ্ছে যে কোনো দোকানের জন্য অথবা কারোর জন্য পার্সোনাল জিনিস রাখার জন্য ক্যাশ হিসেবে, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা। চারটা ড্রয়ার আছে কিন্তু, এটা এক ড্রয়ারের টেবিল, এগুলো দুই হাজার টাকা করে, এগুলো সব পঁচিশশো টাকা করে। পাটের এগুলো মানে একটা একটা এগুলো পঁচিশশো টাকা করে। হ্যাঁ, এগুলো দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা কত হয়ে কত সুন্দর কালারিং বুট প্লাস এক ইঞ্চি বুট, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন যেরকম ইচ্ছা সেরকম।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে ওয়াল র্যাক, হ্যাঁ টু পার্টের, এটা টু পার্টের নিয়ে ওইখানে ফিটিং করতে পারবেন। এগুলো এগুলো এগুলোর দাম পড়বে যে আপনি ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হাইট হচ্ছে যে আপনার সাড়ে ছয় ফিট, পাশে হচ্ছে যে আপনার চার ফিট।
হুম, এগুলো কি কাঠের?
এগুলো সব ফ্লাইউডের, এগুলো সব ফ্লাইউডের মাল, এখানে যা আছে সব ফ্লাইউডের মাল।
প্লাইউড। হুম, ওইটা।
তা এটা এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা টু পার্টের, চারটে পাল্লা কিন্তু, দেখছেন?
হুম, এগুলো কি বেলজিয়াম গ্লাস?
হ্যাঁ, বেলজিয়াম তো অবশ্যই, শিপের জিনিস বেলজিয়াম তো অবশ্যই।
হুম, এটার
এইখানে এইটা আছে, এটা টু পার্টের, টু পার্টের।
হুম
তার ড্রয়ার কয়টা দেখেন, চারটা চারটা আটটা পাল্লা হচ্ছে তিনটা, আটটা ড্রয়ার তিনটা পাল্লা।
হুম, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা দেখেন, এই যে হ্যান্ডেল টু পার্টের, এটা প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
জি, এগুলো টু পার্টের কিচেন ক্যাবিনেট, এক ইঞ্চি প্লাইউডের কিচেন ক্যাবিনেট, লং লাইফ, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, পানিতে পড়লে কিছু হবে না। এটা ফাইল ক্যাবিনেট, এটা আট আট দুই আট, এটা প্রাইস পড়বে যে আপনার ছয় হাজার টাকা।
হুম,
তারপরে এটা reading table, original reading table, দুটা ড্রয়ার আছে কিন্তু। এটা প্রাইস পড়বে যে আপনার তিন হাজার কর্নারে, এটা প্রাইস পড়বে যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা হচ্ছে যে রেক্সিনের সোফা, সিঙ্গেল ফাইভ সিটের, এটা ফাইভ সিটের রেক্সিন সোফা,
হুম, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে ভাই কিচেন ক্যাবিনেট, এটা দেখেন, এটা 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 নেট আছে, আবার আপনার কোনো কিছু রাখলে যাতে গন্ধ গন্ধ সবগুলো বাইর হয়ে যাবে এদিকে। এটা নেট, এটা নেট, এটা হচ্ছে যে গ্লাস, এইদিকে পাল্লা আলাদা, এদিকে দুইটা পাল্লা, এদিকে দুইটা পাল্লা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা। এটা এমনি হচ্ছে যে পাঁচ ফিট, এমনি হচ্ছে যে আড়াই ফিট।
পাঁচ হাজার।
এগুলো এক টেবিল, এক টেবিল ওগুলো দুই হাজার টাকা করে, একদম স্মুথলি। এগুলা কেউ এই ছোট দোকানের জন্য নিতে পারে, ল্যাপটপ যারা ব্যবহার করে তাদের জন্য নিতে পারে। কুরিয়ারে দিব, আর যদি বলে যে না আমরা কুরিয়ারে না, বেশি মাল নিলে আমরা এমনি ডেলিভারি দিয়ে দিই। ডেলিভারি মানে আমাদের এখান থেকে লোকাল গাড়িতে যে কোনো ডিস্ট্রিক্ট আমরা পাঠিয়ে দিতে পারি।